RCTV সংবাদের খবরের যে নবনির্মিত ভেঙে যাওয়া ঢালাই রাস্তা পরিদর্শন করলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। উল্লেখ্য, ভূতনি দক্ষিণ চণ্ডীপুরের সনাতন টোলার রাস মন্দির সংলগ্ন এলাকায় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের তরফে দু লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে প্রায় তেপ্পান্ন মিটার ঢালাই রাস্তা নির্মাণ করা হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তা নির্মাণের কিছুদিন পরেই পুরো রাস্তা বেহাল হয়ে পড়ে। নবনির্মিত রাস্তা বেশ কিছুটা অংশ ভেঙে যায়। আর এই ঘটনায় বর্তমানে গ্রামের মানুষকে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। রোগী, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য এই রাস্তা অত্যন্ত জরুরি বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে এই রাস্তা নির্মাণ করা হয়েছে। স্থানীয়দের আরো অভিযোগ, এই রাস্তা ভেঙে যাওয়ার পরও একবারও পঞ্চায়েত কর্তৃপক্ষ বা বিজেপি প্রধান এলাকায় আসেননি। এমন ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
রাস্তাটা খুবই ডেঞ্জারাস অবস্থা, একদম ভেঙে চুরমার হয়ে গেছে। চলাচলের রাস্তা মোটেই যোগ্য নয়, এমনকি বাইক পর্যন্ত চলতে পারে না। আর সর্বপ্রথম ঢালাই হয়েছে সবচাইতে নিম্ন ধরনের ঢালাই। আমরা বারবার করে কন্ট্রাক্টরের কাছে দাবি করেছিলাম, প্রধানের কাছে দাবি করেছিলাম যে আমাদেরকে শিডিউলটা দেখান, কিন্তু শেষ পর্যন্ত আমাদের তর্ক বিতর্ক হওয়া পর্যন্ত কিন্তু শিডিউল পর্যন্ত এখনো পর্যন্ত দেখানো হয়।
আচ্ছা, এই যে
ভেঙে যাওয়ার পরে আমরা প্রধানকে জানালাম যে অন্তত পক্ষে রাস্তাটা যে আপনারা পঞ্চায়েত থেকে ঢালাইটা স্কিমটা ধরলেন, তো কমপক্ষে দেখে যান।
এসছিল।
এখনো পর্যন্ত আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান আসেনি, কি আমাদের কথা কোনো কিছু কর্ণপাতও করেনি।
আজকে কে এসেছিল, কি করলো?
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির রানী মণ্ডল এসে রাস্তাটাকে দেখে গেলেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলে গেলেন এবং প্রতিশ্রুতিও দিলেন যেখানে একটা মিনি ক্যালভার্ট দিয়ে ইঞ্জিনিয়ারকে দিয়ে ইনকোয়ারি করিয়ে রাস্তাটাকে অতি সত্বর মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। রানী রানী মণ্ডল বললেন যে বিডিও সাহেবের কাছে আমি কমপ্লেন করেছি, যতদূর পারি খুব তাড়াতাড়ি করে দিব।
স্থানীয় মানুষের সমস্যার কথা শুনে ওই ভাঙা রাস্তা পরিদর্শন করেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য তথা খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ নানি মণ্ডল। তিনি এদিন রাস্তা পরিদর্শনের পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। দ্রুত যাতে রাস্তা পুনরায় নির্মাণ এবং মেরামতি করা যায় সেই সমস্ত বিষয়ে আশ্বস্ত করেন মানুষকে। পুরো বিষয়টি তিনি ব্লক প্রশাসনকে জানিয়েছেন বলে জানান।
আমরা দক্ষিণ চণ্ডীপুরে নগরদ্বীপ টোলায় রাস মন্দিরের কাছে ঢালাই হয়েছিল, ওই ঢালাইটা দেখতে এসে কয়েকদিন আগেই ঢালাইটা হয়েছিল, কিন্তু পুরোপুরি ভেঙে পড়ে গেছে ঢালাই।
হুম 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 তো কাজ
কাজ খুবই মানে বাজে কাজ হয়েছে, খুবই খারাপ কাজ করেছে। আমাদের এখানে দক্ষিণ চণ্ডীপুরের পঞ্চায়েত থেকে কাজটা করেছে, বিজেপির পঞ্চায়েত খুব দুর্নীতি করে কাজটা করেছে, খুবই নিম্ন মানে কাজটা করেছে।
হুম এমনি
আসা যাওয়ার সমাজবাসীর খুবই সমস্যা হচ্ছে বলে আমাকে কমপ্লেন করেছিল।
হুম
আমি দেখতে এসেছি রাস্তা, সমাজকে সবাইকে নিয়ে দেখছি, দেখে দেখলাম বিষয়টা খুবই খারাপ আছে।
হুম
এখন বিডিও সাহেবকে জানালাম বিষয়টা, দিলাম ডিটেলস দিলাম ওকে, বিডিও সাহেবকে হোয়াটসঅ্যাপে চাইলেন দিলাম আমি।
হুম ঠিক করা হবে?
হ্যাঁ, ঠিক করা হবে বলেছেন।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই? কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভি সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।